সকাল সকাল ঘুম থেকেই উঠে দেখি আজকে বৃষ্টির মানে কি বলবো আর, বৃষ্টি যেন এই বছর যেন শেষই হতে চাইছে না। আর ওয়েদারটা যেন ঠিক কীরকম যেন বলো তো, বৃষ্টি যখন পড়ে না সেদিনকে খুব গরম, আর যেদিনকে বৃষ্টি পড়ে সেদিনকে চাদর গায়ে দিয়ে শুতে হয়। মানে বুঝতেই পারছি না আমরা কোন কালে বাস করছি। আর তার মধ্যে দেখো সকাল থেকে যে বৃষ্টিটা নেমেছে, চারি জায়গায় জলে জল, সামনে আবার পুজো আসছে, বাচ্চা কাচ্চারা কী যে আনন্দ করবে বুঝতেই পারছি না। তো যাই হোক, সকালবেলা আমার তো জানোই আমার শান্তি হয়ে যায়, পুজো টুজো দিয়ে সোজা চলে এসে রান্না করে। আর দিনের বেলা আমাকে লাইট জ্বালিয়ে রান্না করতে হচ্ছে, ভাবা যায়। আর বর দেখো নিয়ে এসেছে কতগুলো ডিম, কিন্তু ভাগ্যক্রমে এতগুলো ডিম কিন্তু আমার পাতে কী জুটলো জানো, সেটা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো সকালবেলা এবার যেহেতু ডিম, তো ডিমটাকে আগে সেদ্ধ করে নেবো, ডিমের ঝোল করব আজকে প্ল্যান। তার সাথে আর কী কী আছে তাই চিন্তা ভাবনা করছি। আর সকাল থেকে মন মেজাজটা একদম খারাপ, এত সকাল থেকে বৃষ্টি ভালো লাগছে না, তার মধ্যে রাস্তা পুরো জল, সামনে পুজো, মানে পুরো আনন্দটাই একবার তো শুনছি নাকি পুরো পুজোটাতেই বৃষ্টিতে কাটবে। তো যাই হোক, কুমড়োটা উকি মারছিল, আমি বললাম ঠিক আছে আর চিন্তা করিস না, আমি তোকে আজকে ভেজেই নেবো। তো উচ্ছে কুমড়ো ভাজাটা আমি বসিয়ে দিয়েছিলাম। আর উচ্ছে কুমড়ো ভাজাটা আমাদের বাড়ির মধ্যে সবাই ভালোই খায়, তো আমিও খাই। তার সঙ্গে আমার লাগে একটা শুকনো লঙ্কা, ওই জন্য ফোড়ন দিয়ে শুকনো লঙ্কাটা আমার জন্যই রাখি। তো দেখো প্রেশার কুকার আমার সিটি বাজছে, আর আমিও এইভাবে ওর সাথে একটুখানি মজা করে নিচ্ছি। তো রান্না বান্না এদিকে তো কমপ্লিট হয়ে সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো। এখন বাজে বেলা 12টা। এদিকে কিছুটা রান্নাটা ডিমের ঝোলটা বসিয়ে আমি চলে এসেছি আমাদের দোকানেরই কচুরি আর হচ্ছে ঘুগনি, আর ফ্রিজে মিষ্টি ছিল, নিয়ে নিয়েছিলাম মিষ্টি। তো এইভাবেই হচ্ছে সকালবেলা টিফিনটা আমি সেরে নিচ্ছি। এইভাবে আমার বেলা 11টা 12টা বেজে যায়, কোনো দিন তো খাওয়া হয়ে ওঠে না। আর খেলে না আর শরীরটা পুরো ছেড়ে দেয়, কাজ করতে ইচ্ছা করে না। কিন্তু আজকে খুবই একটু খিদে পেয়ে গেছিলো, তাই দুটো কচুরি নিয়েছি। তো তখন ভাবছিলাম ওখানে যখন ডিমের ঝোল হচ্ছে ততক্ষণ আমি তখন খেয়ে নিই, তারপর ঘর দুয়ারও মুছতে হবে, বাসন মাজতে হবে, বাদ বাকি কাজ তো রয়েছে, একটু কাচা ধোয়াও করেছি। রেগুলার যেটা রুটিন আমাকে তো করতেই হবে। তো বেশ ভালোই লাগছিলো। তোমাদের কার কার ভালো লাগে কচুরির সাথে মিষ্টি সেটা হচ্ছে কমেন্ট করে বলো। তো যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে নিও, আর লাইকটা অতি অবশ্যই বন্ধুরা দিও। তো সকালবেলা সত্যি একদম বৃষ্টিতে মন মেজাজটা সত্যি খুব খারাপ হয়ে গেছিলো। তো দেখো সব কাজ বাজ সেরে চলে এসেছি। আর তোমরা তো জানোই আজকে কী করেছিলাম, ডাল, উচ্ছে কুমড়ো ভাজা, আর হচ্ছে এই যে ডিমের ঝোল। তো আজকে বেশি কিছু করিনি। আর ছেলে মেয়েরা দেখো খেতে বসে গেছে, ওদের টাইম হয়ে গেছে, ওদেরকে টাইমের মধ্যে দেওয়ার চেষ্টা করি। আর ক্যামেরা স্টার্ট করলে ছেলে বলে আমাকে দেখাও আমাকে দেখাও বলতে থাকে। তাই আমি বললাম দাঁড়া একটু ভিডিও করে দেখিয়ে দিই, তারপর তোদেরকে খাওয়াচ্ছি। ফাইনালি ওদেরকে আমি খাইয়ে দিয়েছি। খাইয়ে ঠাইয়ে দিয়ে আমি আমার বর খেতে বসেছি। এরপর আমি দেখো উচ্ছে কুমড়ো ভাজাটা মেখে নিচ্ছি। একদিকে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, শুকনো লঙ্কাটাকে আমি সাইডে রেখেছি, আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, কেন এইটা খুব ভালো লাগে। এক কামড় করে যে ভাত দিলাম, এবার একটু করে শুকনো লঙ্কা দেবো আর একটু করে পেঁয়াজ। এইভাবে তোমরা খেয়ে একদিন দেখো, যারা যারা এখনও পর্যন্ত খাওনি। আর যারা খেয়েছো তাদেরকে তো আর কিছু বলার নেই, তারা জানো এরকম কী কী স্বাদ এর। আমার খুবই ভালো লাগে এই শুকনো লঙ্কা এক কামড় করে দেওয়া, আর তার মধ্যে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা আর পেঁয়াজ। এটা যারা এখনও পর্যন্ত খেয়ে ওঠেনি তারা খেতেই পারো। আর দেখো এখানে তোমরা ভাবছো আমার ডিমটা কোথায় গেল, ডিমের ঝোল করলাম এত এত ডিম, তো ডিমটা কোথায়? এই যে ডিমটা, এইটা ছাড়াতে গিয়ে দেখি সব একদম বেরিয়ে গেছে, শুধু কুসুমটা পড়ে আছে আর অল্প একটা পাতলা একটা চামড়া। তো যাই হোক, ওটা আমি খেলাম। তো খাওয়ার পর ডিমটা আমার খুবই ভালো লাগে খেতে। এদিকে ঝোল আলু দিয়ে ভাতটা মেখে নিলাম, আর বেশ রান্নাটাও ভালো হয়েছিল। এদিকে বাইরে পড়ছে বৃষ্টি, আর এদিকে ডিমের ঝোল ভাত, জাস্ট অসাধারণ। তো এদিকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করব, কমপ্লিট করে মাথাটা তারপর আঁচড়ানো হয়নি, তো ভালোভাবে ফ্রেশ হয়ে চলে এসেছি। খাওয়া হয়ে গেছে। এবার তোমরা ভাবছো আমি ফ্রিজটা কেন খুললাম। খাওয়ার পর ফ্রিজে আমার মিষ্টি পড়া ছিল, তা মিষ্টি খেতে আমার খুবই ভালো লাগে। তাই খাওয়া দাওয়ার পর আমি ফ্রিজটা খুলে আমি মিষ্টির আমি রসগোল্লাটা আমি মুখে পরে নিলাম। তো এরপর আমি এবার ঘুমাবো, এবার জল টল খেয়ে।
এ বাবু আপেলগুলো আনছে।
তার আগে আমি তোমাদেরকে আমি দেখাবো বৃষ্টি যা পড়েছে, কতটা আরও জল বেড়ে গেছে। তো জানি না আর কতদিন বৃষ্টিটা হবে। আর টিভিতেও দেখছি সবার যখন দূর, তো অনেক দেখছি যখন জলের হচ্ছে গেটগুলো খুলে দিচ্ছে, অনেকের গ্রাম ভেসে যাচ্ছে। সত্যি খুব খারাপ লাগছে। তো আমাদেরও এখানে বৃষ্টিতে একটুতেই জল হয়ে যাচ্ছে। তো অনেকের ঘরে জল ঢুকেও গেছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো তো কী অবস্থা। আরও তো শুনছি নাকি বৃষ্টি হবে, এইবারে পুজোটাই খুব বৃষ্টি হবে। দেখো কতটা জল আরও বেড়ে গেছে। তো এইদিকেও জল, আবার এইদিকেও জল, ওই গলিতেও তোমরা যে দেখতে পাচ্ছ জল, ওই সোজা যে রাস্তাটা সেখানেও জল, মানে চারি জায়গায় জল। দেখো রাস্তার ওই যে ওপরে যে রাস্তাটা হাফ উঠে গেছে। আর দেখো এইদিকেও পুরো জল, ওইদিকে সোজা একটা ওইদিকেও রাস্তা আছে, ওইদিকেও পুরো জল হয়ে গেছে। মানে চারি জায়গায় জল, আর আমরা মাঝখানে আমরা বাস করছি, যাকে অবস্থা। তো প্রচুর এবারে প্রচুর এরকম বৃষ্টিতে জল হয়েছে, এরকম কোনো দিন হয় না। তো এবারে প্রচুর, জানি না কবে বৃষ্টি এখনও পর্যন্ত হয়ে যাচ্ছে। চলো আর টাটা।